বিশ্ব রাজনীতির মঞ্চে প্রতিনিয়ত নতুন নতুন চমক দেখা যায়, কিন্তু সামরিক খাতে যে পরিবর্তন আসছে তা নিঃসন্দেহে বহুদূর প্রসারী। এবার সেই পরিবর্তনের অংশ হিসেবে বাংলাদেশ পেয়েছে এমন এক সুযোগ যা কেবল প্রতিরক্ষা শক্তিকে নয়, বরং সামগ্রিকভাবে দেশের কৌশলগত সক্ষমতাকেও এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। ঢাকার সঙ্গে সামরিক সহযোগিতার ধারাবাহিকতায় চীন সরাসরি বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্পঘাঁটি অর্থাৎ ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস গড়ে তোলার প্রচেষ্টা নিয়েছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ নিজেই আধুনিক অস্ত্র তৈরি করতে পারবে, ভবিষ্যতে বৈশ্বিক অস্ত্র বাজারেও শক্ত অবস্থান নিতে পারবে। এই তথ্য উঠে এসেছে এক গবেষণাপত্রে, যা সম্প্রতি প্রকাশিত হয়েছে National Image of China in Bangladesh শীর্ষক এক প্রতিবেদনে। গবেষণাপত্রটি প্রকাশ করা হয়েছে ঢাকার একটি অভিজাত হোটেলে, যেখানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর এবং সেন্টার ফর অল্টারনেটিভের নির্বাহী পরিচালক ইমতিয়াজ আহমেদ এবং চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে কিভাবে চীনের সামরিক সহযোগিতা বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে এগিয়ে নিচ্ছে। বিগত কয়েক দশকে বিশ্বের বিভিন্ন দেশ নিজেদের সামরিক শিল্পকে শক্তিশালী করে তুলেছে। তুরস্ক ও ইরানের মতো দেশগুলো নিজেদের প্রতিরক্ষা খাতকে স্বাবলম্বী করেছে, যা তাদের শুধু আত্মনির্ভরশীল করে তোলেনি, বরং তাদের সামরিক সক্ষমতাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আজ তারা নিজেদের ড্রোন থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত সবকিছুই তৈরি করছে। বাংলাদেশও যদি একই পথ অনুসরণ করতে পারে, তাহলে এক নতুন সামরিক শক্তির উত্থান দেখা যেতে পারে দক্ষিণ এশিয়ায়। প্রশ্ন হচ্ছে, চীন ঠিক কী ধরনের প্রযুক্তি বাংলাদেশকে হস্তান্তর করেছে? গবেষণা বলছে, বাংলাদেশ ইতোমধ্যেই রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন সহ বেশ কিছু সামরিক প্রযুক্তির অধিকারী হয়েছে, যা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি ও বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির মাধ্যমে দেশীয়ভাবে উৎপাদনের চেষ্টা করছে। অর্থাৎ শুধু অস্ত্র আমদানির উপর নির্ভর না করে বাংলাদেশ এখন নিজেই উৎপাদনশীলতা বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। শুধু কি ছোট অস্ত্র? মোটেও না। গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে, বাংলাদেশের নৌবাহিনীও চীনের সহায়তায় নিজেদের সক্ষমতা বাড়িয়েছে। দু হাজার বারো সালে বাংলাদেশ খুলনা শিপইয়ার্ডে তৈরি প্রথম দেশীয় পেট্রোল জাহাজ নৌবহরে অন্তর্ভুক্ত করেছিল চীনের প্রযুক্তিগত সহায়তায়। আর দু হাজার চব্বিশ সালের অক্টোবরেও পিপলস লিবারেশন আর্মি নেভি তাদের দুটি যুদ্ধজাহাজ চি জিগুয়াং এবং জিং গ্যাংশান চট্টগ্রাম বন্দরে পাঠিয়েছিল শুভেচ্ছা সফরের জন্য, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের অটুট থাকার এক উজ্জ্বল উদাহরণ।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, বাংলাদেশ চীন প্রতিরক্ষা সম্পর্ক কোনো নির্দিষ্ট সরকারের উপর নির্ভরশীল নয়। আর এর প্রমাণ দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের ক্ষমতা পরিবর্তনের পরও এই সম্পর্ক অক্ষুণ্ণ রয়েছে। বরং হাসিনা পতনের পর সামরিক সহযোগিতা আরও জোরদার হয়েছে। ঢাকায় অনুষ্ঠিত এক সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্পষ্টভাবে জানিয়েছেন, বর্তমান সরকার চীনের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরও শক্তিশালী করতে আগ্রহী এবং সামরিক সহযোগিতাকে দ্বিপাক্ষিক সম্পর্কের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখছে। সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশ মার্চ চীন সফরে যাবেন প্রধান উপদেষ্টা। আটাশ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। ধারণা করা হচ্ছে এ সময় আরও বড় কোনো সামরিক চুক্তি হতে পারে দুই দেশের মধ্যে। চীন বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতার শেকড় বহু গভীরে। দু হাজার দুই সালে উভয় দেশ সামরিক প্রশিক্ষণ ও প্রতিরক্ষা উৎপাদন সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছিল। এরপর দু হাজার চোদ্দ সালে আরও চারটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি সম্পন্ন হয়, যার মধ্যে একটি ছিল পিপলস লিবারেশন আর্মি পিএলের মাধ্যমে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে বিনামূল্যে সামরিক প্রশিক্ষণ ও সরঞ্জাম সরবরাহের চুক্তি। চীন শুধু সামরিক সহায়তাই দেয়নি, বরং বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপিতে একটি ভাষা ল্যাব স্থাপনে সহায়তা করেছে, যা সামরিক শিক্ষার মান উন্নত করতে সাহায্য করেছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতের অন্যতম প্রধান ভিত্তি হল চীনের সঙ্গে সামরিক সরঞ্জাম কেনা বেচা। উনিশশো পঁচাত্তর সালের পর থেকে বাংলাদেশ ক্রমশ চীনের দিকে সামরিক অংশীদার হিসেবে ঝুঁকেছে। বর্তমানে বাংলাদেশ চীনা অস্ত্রের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চীনের মোট অস্ত্র বিক্রির এগারো শতাংশ গেছে বাংলাদেশের কাছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুসারে দু হাজার দশ থেকে দু হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে বাংলাদেশ প্রায় দুশো উনষাট কোটি ডলারের সামরিক সরঞ্জাম কিনেছে। বাংলাদেশ শুধু সাধারণ অস্ত্রই কেনেনি, অত্যাধুনিক সামরিক প্রযুক্তিও পেয়েছে। সেনাবাহিনী ব্যবহার করছে ভিটি ফাইভ হালকা ট্যাঙ্ক ও এমবিটি টু থাউজেন্ড প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। বিমান বাহিনী পেয়েছে কে এইট প্রশিক্ষণ জেট ফাইটার ও F M ninety air defence missile. নৌবাহিনীও আধুনিক চীনা প্রযুক্তিতে তৈরি type zero five six stealth corvette ও দুইটি মিং ক্লাস সাবমেরিন সংগ্রহ করেছে, যা সামরিক শক্তির ক্ষেত্রে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। চীনের সঙ্গে সামরিক সম্পর্ক কি বাংলাদেশের জন্য সত্যিই লাভজনক? গবেষণাপত্রের তথ্য অনুযায়ী চীন যে সামরিক সহায়তা দিয়েছে তার বিপরীতে বাংলাদেশের ওপর কোনো রাজনৈতিক বা কূটনৈতিক শর্ত আরোপ করেনি। এটাই বড় সুবিধা, কারণ পশ্চিমা দেশগুলো যেখানে অস্ত্র বিক্রির সঙ্গে রাজনৈতিক শর্ত জুড়ে দেয়, সেখানে চীনের অস্ত্র সরবরাহ অনেক বেশি শর্তহীন।
তবে সামনের দিনগুলোতে এই সহযোগিতা ঠিক কতটা গভীরে যাবে? বাংলাদেশ কি সত্যিই তুরস্ক ও ইরানের মতো স্বয়ংসম্পূর্ণ সামরিক শিল্প গড়ে তুলতে পারবে? এগুলো নিয়ে চলুন এবার আরও বিশদ আলোচনা করা যাক। চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক যে কেবল অস্ত্র ক্রয় বিক্রির মধ্যে সীমাবদ্ধ তা নয়, বরং এটি আরও গভীর ও কৌশলগত দিকেও অগ্রসর হচ্ছে। গবেষণা প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জাম সরবরাহ নয়, বরং এসব অস্ত্রের প্রযুক্তিও হস্তান্তর করছে চীন। এটি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পঘাঁটি গড়ে তোলার একটি বিশাল অগ্রগতি। এই প্রযুক্তি হস্তান্তরের ফলে বাংলাদেশ যেমন প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে আত্মনির্ভরশীল হতে পারবে, তেমনি আন্তর্জাতিক বাজারেও প্রতিযোগিতায় টিকে থাকার সুযোগ তৈরি হবে। একটি দেশকে সত্যিকার অর্থে সামরিকভাবে শক্তিশালী হতে হলে তাকে কেবল অস্ত্র আমদানি করলে হয় না, বরং নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে হয়। এই প্রসঙ্গে তুরস্ক এবং ইরানের উদাহরণ স্পষ্টভাবে দেখা যায়। এই দেশগুলো নিজেদের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠা করে আজ অত্যাধুনিক ড্রোন, মিসাইল ও সামরিক যান তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি বিশ্বের পরাশক্তি দেশগুলোর সামরিক প্রযুক্তির সঙ্গেও তারা পাল্লা দিতে পারছে। বাংলাদেশও যদি চীনের কাছ থেকে প্রযুক্তি হস্তান্তর পেয়ে নিজেদের প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে পারে, তাহলে ভবিষ্যতে যুদ্ধবিমান, ব্যালিস্টিক মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাবমেরিনের মতো অত্যাধুনিক সামরিক সরঞ্জাম নিজেরাই তৈরি করতে পারবে। এই গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীনের কাছ থেকে অস্ত্র কেনার ক্ষেত্রে বাংলাদেশকে কোনো রাজনৈতিক শর্তের মুখোমুখি হতে হয় না। বিশ্বের অনেক দেশ অস্ত্র বিক্রির ক্ষেত্রে নানা শর্ত আরোপ করে, যা কিনা সামরিক ও পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলতে পারে। কিন্তু চীন এই নীতিতে বিশ্বাস করে না। ফলে বাংলাদেশ একদিকে যেমন অত্যাধুনিক অস্ত্র পাচ্ছে, অন্যদিকে রাজনৈতিক চাপের মুখেও পড়তে হচ্ছে না। গবেষণা বলছে, দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ চীনের মোট অস্ত্র রপ্তানির এগারো শতাংশ কিনেছে, যা চীনের দ্বিতীয় বৃহত্তম অস্ত্রক্রেতা হিসেবে বাংলাদেশের অবস্থান নিশ্চিত করেছে। শুধু তাই নয়, দু থেকে দু হাজার উনিশ সালের মধ্যে বাংলাদেশ চীনের কাছ থেকে দুশো উনষাট কোটি ডলারের অস্ত্র কিনেছে। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক করভেট, যুদ্ধজাহাজ, সাবমেরিন, ট্যাঙ্ক এবং এয়ার ডিফেন্স সিস্টেম। তাহলে এই প্রতিরক্ষা প্রযুক্তি হস্তান্তরের ফলে বাংলাদেশ কিভাবে সামরিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারে? এর উত্তর খুব সহজ। বাংলাদেশ যদি চীনের কাছ থেকে শুধু অস্ত্র আমদানি না করে বরং সেই অস্ত্র তৈরির প্রযুক্তি নিজের করে নিতে পারে, তাহলে ভবিষ্যতে আর কোনো দেশের কাছ থেকে অস্ত্র কেনার প্রয়োজন পড়বে না। বরং বাংলাদেশ নিজেই সামরিক সরঞ্জাম উৎপাদন করে আন্তর্জাতিক বাজারেও প্রতিযোগিতায় নামতে পারবে।
বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা পরিকল্পনা ফোর্স গোল দু হাজার ত্রিশের সঙ্গে এই প্রযুক্তি স্থানান্তর পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এর মাধ্যমে বাংলাদেশ তার প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে নিতে পারবে। বর্তমানে চীনের প্রযুক্তিগত সহায়তায় বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এবং বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি সামরিক সরঞ্জাম উৎপাদন শুরু করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, এটি বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশ এখন আর শুধু অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে থাকতে চায় না, বরং একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে চায়, যার মাধ্যমে নিজ দেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি আন্তর্জাতিক প্রতিযোগিতায়ও অংশগ্রহণ করা সম্ভব হবে। যদি বাংলাদেশ চীনের সহায়তায় ব্যালিস্টিক মিসাইল, যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সাবমেরিন উৎপাদন শুরু করতে পারে, তাহলে ভবিষ্যতে সামরিক দিক থেকে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হতে পারে। বিশ্বের অন্যান্য উদীয়মান সামরিক শক্তির দিকে তাকালেই এটি বোঝা যায়। তুরস্ক এবং ইরান নিজেদের প্রতিরক্ষা শিল্পের মাধ্যমে আজ সামরিক বিশ্বে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছে। বাংলাদেশও যদি একই পথ অনুসরণ করতে পারে, তাহলে দেশটি শুধু দক্ষিণ এশিয়ার নয়, বরং গোটা বিশ্বের সামরিক পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। সব মিলিয়ে চীনের কাছ থেকে সামরিক প্রযুক্তি হস্তান্তর নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি শুধু অস্ত্র সংগ্রহের বিষয় নয়, বরং দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনার অংশ। গবেষণা প্রতিবেদনের ভাষায় এটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির এক বিশাল সুযোগ, যা সঠিকভাবে কাজে লাগাতে পারলে ভবিষ্যতে বাংলাদেশের সামরিক শক্তির রূপ বদলে যেতে পারে। এখন সময় বলবে বাংলাদেশ কতটা দক্ষতার সঙ্গে এই প্রযুক্তি ব্যবহার করে নিজেদের প্রতিরক্ষা খাতকে এগিয়ে নিয়ে যেতে পারে।